মাত্র দুইশো টাকা এন্ট্রি ফি দিয়ে ফাইভ স্টার ক্যাটাগরির একটা রিসর্টের ফিল পেয়ে যাবেন এখানে। ব্যস্ত এবং বোরিং লাইফ থেকে একটু যদি ব্রেক চান তাহলে চলে আসতে পারবেন এই।
এখানে।
সাথে থাকছে মজার মজার খাবার এবং অ্যাক্টিভিটিস। তো কোথায় গিয়েছি, কেমন খরচ হয়েছে, সবকিছু থাকছে এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Daily Diary of Auditi. আশা করি সবাই অনেক ভালো আছো। গতকাল ছিল ফ্রেন্ডশিপ ডে। বন্ধুদের সাথে তো সবসময় ফ্রেন্ডশিপ ডে তে বের হওয়া হয়। সো এইবার ভাবলাম ফ্যামিলিকে নিয়ে কোথাও ঘুরে আসি। কাছাকাছির মধ্যে এমন একটা জায়গা খুঁজছিলাম যেখানে মজার মজার খাবারের পাশাপাশি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস থাকবে অ্যান্ড মাস্ট একটা সুইমিং পুল থাকবে। তো আমার বাসা এবং আমার ফ্যামিলি মেম্বারের বাসার জন্য সবচেয়ে কাছাকাছি প্লেস ছিল the bubbles. এখানে আসলে আপনারা পুরোপুরি একটা রিসর্টের ফিল পেয়ে যাবেন, যদিও এটা কোনো রিসর্ট না। গতকাল কিন্তু ওয়েদারটা খুব সুন্দর ছিল, একদম মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল। এই ওয়েদারের রুফটপ রেস্টুরেন্টটা দেখতে এত বেশি ভালো লাগছিল। এখানে ইনডোর এবং আউটডোরে খুব সুন্দর ফাইন ডাইনের ব্যবস্থা আছে। আমি ষোলো তলার উপরেও এত বড় ফুটবল টার্ফ মাঠ কখনোই দেখিনি। এটা যেহেতু অনেক বড় একটা মাঠ, সো এখানে আপনার অনেক ধরনের অ্যাক্টিভিটিসই করতে পারবেন। এই ফুটবল টার্ফ মাঠটা যদি আপনারা ব্যবহার করতে চান অবশ্যই তাদেরকে আগে থেকে ইনফর্ম করতে হবে এবং বুকিং করতে হবে। এখানে চাইলে আপনারা ক্রিকেট খেলতে পারবেন, শীতকালে আপনারা ব্যাডমিন্টন খেলতে পারবেন। সো এটা যেহেতু অনেক বিশাল বড় একটা মাঠ, অনেক ধরনের কিন্তু এখানে খেলাধুলা করতে পারবেন। তাদের ইনডোর ডাইনের ইন্টেরিয়র খুবই সুন্দর, খুবই অ্যাস্থেটিক। ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে তো খুব সুন্দরভাবে এখানে আপনারা আউটিং এ আসতে পারবেন। অফিসিয়াল মিটিং গ্যাদারিংস এর জন্য কিন্তু জায়গাটা খুবই পারফেক্ট। আর এই জায়গা থেকে তো আপনারা ইনফিনিটি খুব সুন্দর ভিউ পাবেন। এখান থেকে কিন্তু নদীও দেখা যায়। খুব সুন্দর একটা অর্গানাইজড ওপেন স্টেজ আছে। সো এখানে আপনারা বিভিন্ন ধরনের প্রোগ্রামও কিন্তু অ্যারেঞ্জ করতে পারবেন। তো এই স্টেজে আমার দুই সুপারস্টার খুব সুন্দর পারফর্ম করছিল আর আমি সেটা ক্যাপচার করে রাখছিলাম। এখানে বাচ্চারা হতে শুরু করে সবাই এই জায়গাটার ফ্যান হয়ে যাবে যদি একবার আসে। আমার নিজের কাছেও এরকম খোলামেলা রুফটপ রেস্টুরেন্ট খুবই ভালো লাগে এবং বাচ্চারাও দেখলাম খুবই এনজয় করছিল। আমরা গিয়েছিলাম লাঞ্চ আওয়ারে, সো আমরা লাঞ্চের জন্য কিছু সেট মেনু অর্ডার করে রাখি। ভেবেছিলাম পুলে নেমে একটু ঝাপাঝাপি করে ক্ষুধা বাড়িয়ে এরপরে লাঞ্চ অর্ডার করবো, বাট বাচ্চাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। সো একসাথে সবার জন্যই খাবার অর্ডার করে ফেলি। থাই সেট মেনু অর্ডার করি, যেখানে চিকেন ফ্রাইড রাইস ছিল, চিকেন চিলি অনিয়ন ছিল, স্প্রিং রোল ছিল, মিক্স ভেজিটেবল ছিল। আরেকটা সেট মেনু নিই যেটার সাথে ছিল সুইট অ্যান্ড সোর প্রন। আর এই সেট মেনুগুলোর প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। খাবারের টেস্ট বাচ্চারাও বেশ পছন্দ করেছে। আমরা সবাই অনেক হাংরি ছিলাম, ক্ষুধায় আরো বেশি ভালো লেগেছে খাবারগুলো। এরপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এরপর আমরা সুইমিং পুলে সবাই নেমে পড়ি। তখনও আকাশে অনেক মেঘ ছিল, তবে বৃষ্টি আসলেও আমার পুলে নামতে কোনো সমস্যা নেই, ভিজতে ভিজতে আসলে পুলে সুইমিং করব। তবে আর বৃষ্টি আসেনি তখন। বাবলসের এই সুইমিং পুলটা কিন্তু ইনফিনিটি ভিউ সহ সবচেয়ে বড় একটা সুইমিং পুল। ষোলো তলা থেকে কিন্তু ইনফিনিটি এই ভিউটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বাবলসে আসতে হলে আপনারা মাত্র দুইশো টাকা এন্ট্রি ফি দিয়ে কিন্তু আসতে পারবেন। তবে এটা কোনো আলাদা এন্ট্রি ফি বা আলাদা কোনো চার্জ না। আপনার খাবারের বিল থেকে অথবা সুইমিং পুলের চার্জ থেকে কিন্তু এই দুইশো টাকা পরে মাইনাস করে দেওয়া হবে। এখানে যদি আপনারা শুধুমাত্র সুইমিং করতে চান, এখানে সুইমিং পুলের চার্জ হচ্ছে প্রতিজন চারশো পঞ্চাশ টাকা করে।
হবে।
আর যদি পুলে না নামলেন, শুধুমাত্র খেতে আসলেন, সেটাও পসিবল। ধরেন আপনি প্রিপেয়ার ছিলেন না, আপনি এখানে সুইমিং পুলে নামবেন, বাট এসে আপনার মনে হলো যে সুইমিং পুলে আপনি নামবেন, এখান থেকে কাপড় কিনে এরপর আপনার পুলে নামতে পারবেন।
সো
চেঞ্জিং এর জন্য খুব সুব্যবস্থা আছে। খুব সুন্দর একটা কিডস জোন আছে যেখানে বাচ্চারা খুব মজার মজার অ্যাক্টিভিটিস করতে পারবে।
সো
এই ফ্রেন্ডশিপ ডেতে আমার ফ্যামিলির সাথে খুব সুন্দর একটা সময় কেটেছে দ্য বাবলসে।
তাদের অ্যাড্রেসটা তো খুবই সহজ, এটা হচ্ছে মিরপুর এক নম্বর চিড়িয়াখানা রোড, মল্লিক টাওয়ার। আর আমি ভিডিওর সাথে ক্যাপশনে তাদের ফেসবুক লিঙ্কটাও অ্যাড করে দিব। ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে একটা ভালো সময় কাটানোর জন্য আপনারা চলে আসতে পারেন the bubbles. আজকে ব্লগটা এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।